পিকনিক টুর্নামেন্ট নয়, দেশের সেরা টুর্নামেন্টই জাতীয় ক্রিকেট লিগ। তবে নানা অনিয়ম আর অসঙ্গতিতে সেই খ্যাতি থেকে পিছিয়ে পড়েছে এনসিএল। এবার লিগের খ্যাতি পুনরুদ্ধারে কাজ করছে বিসিবি, এসব জানিয়েছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। এনসিএল এর কোচ থেকে শুরু করে ক্রিকেটাররা সবারই দাবি ভালো উইকেটের, সেই প্রত্যাশা পূরণের আশ্বাস দিয়েছেন নির্বাচকরা। জাতীয় ক্রিকেট লিগ নিয়ে অভিযোগের শেষ নেই। মানসম্মত উইকেট না থাকা, জাতীয় দলের ক্রিকেটারদের অনাগ্রহ সহ আয়োজনে বাড়তি চমক না থাকায় অনেকেই এই লিগকে বলে থাকেন পিকনিক লিগ। সেই দায় ঘুচিয়ে এনসিএলকে প্রাণবন্ত করতে বিসিবিতে আট দলের কোচ ও অধিনায়কদের সাথে বসেছিলেন নির্বাচকরা। সে আলোচনা শেষে নির্বাচক আব্দুর রাজ্জাক জানান, এনসিএল বাংলাদেশের সেরা টুর্নামেন্ট।
লাস্ট ফিফটিন ইয়ার্স আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পর আমি ছয় বছর একটানা রেগুলার খেলেছি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের বেস্ট টুর্নামেন্ট হয় এনসিএল। এই কথাটা কথায় কথায় উঠে এসছে, because আপনি খেয়াল করলে দেখবেন এইট্টি পার্সেন্ট ম্যাচের এখানে রেজাল্ট হয় এনসিএলের। আমি জানি না, আমি আপনাদেরকে এনকারেজ করবো আপনারা যদি একটু আসেন মাঠে দেখবেন, খেলা দেখলে ভালোও লাগবে আর এইটা থেকে বের হয়ে আসতে পারবেন।
আট দলের কোচ ও অধিনায়কদের চাওয়া মানসম্মত উইকেট আর আউটফিল্ড, যা টেস্ট ম্যাচে ভালো করতে সাহায্য করবে বলে মত সবার।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রায়ই শুনি যে পিকনিক গেম হচ্ছে, হ্যাঁ, সো আমি সরাসরি ইনভলভ এই এনসিএল এর সাথে, সো আমি জানি যে এইখানে পিকনিক খেলা হয় না কি খেলা। সো যারা এরকম এরকম কথা বলছেন, রিকোয়েস্ট করব তাদেরকে মাঠে গিয়ে খেলা দেখতে।
যেরকমের উইকেট থাকে, তো আমরা এক্সপেকটেশন রাখি যে আরও কোয়ালিটি উইকেট।
শুধু পাকিস্তান টেস্ট না, আমার মনে হয় যে আমরা নিউজিল্যান্ডে গিয়ে, সাউথ আফ্রিকা গিয়ে, সাউথ আফ্রিকাতে গিয়েও খুব ভালো ক্রিকেট খেলেছি বাংলাদেশ দল হিসেবে। তো এটার পিছনে অবশ্যই এনসিএলটা খুব বড় একটা প্রভাব রাখে।
এই ধরনের টুর্নামেন্ট রাখার জন্য হয়তো আমরা ডিভিশনাল একটা আপনার উইন্ডো থাকা প্রয়োজন, যাতে করে লঙ্গার ভার্সন খেলতে পারে।
আট দল নিয়ে এবার খেলা হবে সিঙ্গেল টায়ারে, সবাই মুখোমুখি হবে সবার। আগামী মাসের বারো তারিখ শুরু হবে জাতীয় ক্রিকেট লিগ। এই আসর শেষে মাঠে গড়াবে T twenty league. Mamur Rashid, D B C news, Dhaka.